ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স, মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি। ক্যাশ অন ডেলিভারি 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you all everyone, সুস্থ থাকবেন, take care, you, bye bye. Viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স, মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি। ক্যাশ অন ডেলিভারি 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you all everyone, সুস্থ থাকবেন, take care, you, bye bye. Viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স, মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি। ক্যাশ অন ডেলিভারি 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you all everyone, সুস্থ থাকবেন, take care, you, bye bye. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স। মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি। ক্যাশ অন ডেলিভারি 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you all everyone, সুস্থ থাকবেন, take care, you, bye bye. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স। মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি। ক্যাশ অন ডেলিভারি 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you all everyone, সুস্থ থাকবেন, take care, you, bye bye.
ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স, মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you অনেক ভিউয়ার, সুস্থ থাকবেন, take care, you, bye bye. Viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স, মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you অনেক ভিউয়ার, সুস্থ থাকবেন, take care, you, bye bye. Viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স, মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি। ক্যাশ অন ডেলিভারি 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you all everyone, সুস্থ থাকবেন, take care, you, bye bye. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল উপরে কেন আসবেন না? মোবাইল উপরে আসতে হবে। মোবাইল উপরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা দেখছেন ইয়ারবাডসের কাভার কতটা সুন্দর। এই যে দেখছেন কতগুলো কাভার, কতগুলো কাভার। এগুলোতে হেডফোন রাখতে পারবেন, তাছাড়া ব্লুটুথ রাখতে পারবেন। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন সেন্ট্রাল সিটি হাট শপিং কমপ্লেক্স। মাত্র 199 টাকা। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি। ক্যাশ অন ডেলিভারি 199 টাকা মাত্র। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাই ডেলিভারি না করে আমাদের শপে চলে আসে। তাছাড়া বাংলাদেশ যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে। আমাদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর প্রিমিয়াম কাভারগুলো নিয়ে যান। Thank you all everyone, সুস্থ থাকবেন, take care, you, bye bye.